সাধারণ সম্পাদক যুবনেতা আব্দুল হালিম চৌধুরী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অনেক ভরাক্রান্ত হৃদয়, অনেক দুঃখ বেদনা নিয়ে আপনাদের মাঝে আমরা দাঁড়িয়েছি। আমরা দেখতে পাচ্ছি প্রকাশ্যে মানুষ মানুষকে কিভাবে হত্যা করতে পারে। গাজীপুরের মানুষ আজকে উপলব্ধি করতে শিখেছে, রাজপথে নামতে শিখেছে। আমরা জানি রক্ত রক্ত চাই, জীবন জীবন চাই, বিদ্রোহ বিদ্রোহ চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি যাদের জন্য, যাদের কারণে আমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়াতে আমরা সত্য কথাগুলো তুলে ধরতে পারি, এই সত্যবাদী ন্যায়পরায়ণ সাংবাদিকদের উপর আজকে কোন অপশক্তি আজকে ভর করেছে, তাদের উপর তাদের উপর হত্যা, জুলুম, নির্যাতন চালাচ্ছে। পক্ষান্তরে দেখতে পাচ্ছি প্রকাশ্যে যেরকম গাজীপুরে চাঁদাবাজি হচ্ছে, গুম হচ্ছে, হত্যা হচ্ছে, কুপিয়ে সাংবাদিক হত্যা করা হচ্ছে, কিন্তু প্রশাসনের কোনো পদক্ষেপ নিচ্ছে না। প্রশাসনের ঘাড়ে কোন অদৃশ্য শক্তি ভর করেছে আমরা জানতে চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে যদি প্রশাসন চব্বিশ ঘন্টার ভিতরে এই অদৃশ্য শক্তিকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তি না দেয়, আমাদের তৃণমূল পর্যায়ের ধারাবাহিক আন্দোলন চলবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে রাজপথে ধারাবাহিকভাবে। সংগ্রামী সাথী বন্ধুগণ।